ছোটবেলায় Mobile ফোন মানেই আমরা বুঝতাম ছিমছাম গড়নের ছোট্ট একটি বাটন ফোনকে। আমাদের দাদা দাদু, মা বাবা থেকে শুরু করে পুরো একটি প্রজন্মের মাঝে রাজত্ব করেছে নোকিয়া কোম্পানির এই বাটন ফোনগুলো। আপনাদের যাদের বয়স বিশ থেকে পঁচিশ বছর বা তার ঊর্ধ্বে, কিন্তু ছোটবেলায় নোকিয়া মোবাইলের সাপ গেমস খেলেননি এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। ফোন অন অফ করার সময় যে দুজন মানুষের হাতের ছবি দেখা যেত, তারা আসলে কারা, কি তাদের পরিচয়, সেটা নিশ্চয়ই আপনিও জানার চেষ্টা করেছিলেন। কিন্তু কালের পরিক্রমায় কি করে হারিয়ে গেল এক সময়কার সেই জনপ্রিয় Mobile ব্র্যান্ড নোকিয়া? এখন কেমনই বা আছে আমাদের নস্টালজিয়ায় ফেলে দেয়া সেই Mobile কোম্পানিটি? সেই উপাখ্যানগুলোই খোঁজার চেষ্টা করছি আজকের ভিডিওতে। আঠেরোশো পঁয়ষট্টি সালে ফিনল্যান্ডে সর্বপ্রথম যখন নকিয়া প্রতিষ্ঠিত হয়, তখন সেটি ছিল একটি কাগজ উৎপাদনকারী কোম্পানি। উনিশশো ষাটের দশক থেকে ইলেকট্রনিক পণ্য তৈরির জগতে পা রাখে তারা। উনিশশো তিয়াত্তর সালে মোটরোলা কোম্পানির ইঞ্জিনিয়ার মার্টিন কুপারের হাত ধরে Mobile ফোন আবিষ্কারের পর এই প্রযুক্তিতেও বিনিয়োগ শুরু করে নকিয়া। উনিশশো বিরানব্বই সালে তাদের প্রথম G S M phone Nokia one zero one one বাজারে নিয়ে আসে, আর এই ফোনটি সেই সময় ব্যাপকভাবে সাড়া ফেলে দেয়। আর এভাবেই শুরু হয় নকিয়া কোম্পানির উত্থানের গল্প। এরপর একের পর এক মার্কেট কাঁপানো চমক উপহার দিতে থাকে নকিয়া। একবিংশ শতাব্দীর শুরুর দিকে নকিয়া তাদের নিজস্ব অপারেটিং সিস্টেম সিম্বিয়ান ওএস বাজারে নিয়ে আসে এবং এই অপারেটিং সিস্টেমের মাধ্যমেই তাদের সকল ফোন তৈরি করা শুরু করে। এক পর্যায়ে তারা জনপ্রিয়তার দিক থেকে পেছনে ফেলে দেয় মোবাইলের মাদার কোম্পানি মোটরোলাকেও। উনিশশো আটানব্বই থেকে দু হাজার দশ পর্যন্ত নকিয়া ছিল বিশ্বের সবচেয়ে বড় Mobile ফোন নির্মাতা প্রতিষ্ঠান। Nokia three three one zero, Nokia one one zero zero এবং নকিয়া এন সিরিজের বিভিন্ন ফোন বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। বলা চলে বিশ্বজুড়ে Mobile ফোনের কনসেপ্টটা ছড়িয়ে গেছে এই নকিয়ার হাত ধরেই। আমরা যারা নাইনটিন কিডস আছি, ছোটবেলায় তাদের কাছে Mobile ফোন বলতে নিশ্চয়ই এই মডেলগুলোর ছবি ভেসে উঠত। এক সমীক্ষায় দেখা গেছে Nokia one one zero zero মডেলের মোবাইলটি সারা বিশ্বে প্রায় দুশো পঞ্চাশ মিলিয়ন ইউনিট বিক্রি হয়েছে। নকিয়া যেমন Mobile ফোন জগতের পথিকৃৎ ছিল, ঠিক তেমনই তাদের পক্ষ থেকে নেয়া ইনিশিয়েটিভগুলোও ছিল বেশ কার্যকর। নকিয়ার Mobile ফোনগুলো ছিল অত্যন্ত টেকসই, সহজে ব্যবহারযোগ্য এবং ব্যাটারির স্থায়িত্বের জন্য বিখ্যাত।
আমরা তো এখনও মজার ছলে নকিয়ার ফোন দিয়ে আম পেড়ে খাবার কথা বলে থাকি। নকিয়ার মোবাইলের ডিজাইনগুলোও ছিল বেশ কম্প্যাক্ট, যে কোনো বয়সের মানুষের সঙ্গে মানানসই ছিল এই ফোনগুলো। পাশাপাশি নকিয়ার মার্কেটিং স্ট্র্যাটেজিগুলোও ছিল দূরদর্শিতা সম্পন্ন। সেই সময় নকিয়ার ব্র্যান্ড স্লোগান ছিল কানেক্টিং পিপল, অর্থাৎ মোবাইল ফোন শুধু একটি যন্ত্র নয়, বরং এটি হৃদয়ের বন্ধন দৃঢ় করার হাতিয়ার। এই ইমোশনাল মার্কেটিংটি গ্রাহকদের হৃদয়ে হিট করতে সক্ষম হয়েছিল। পাশাপাশি আলাদা আলাদা দেশের সংস্কৃতি অনুসারে মোবাইলে একাধিক ভাষার সংযোগ তাদের প্রচারণায় বেশ কার্যকর ভূমিকা রেখেছিল। নকিয়ার এই স্ট্র্যাটেজিগুলো তাদেরকে উনিশশো আটানব্বই সালে বিশ্বের সবচেয়ে বড় মোবাইল ফোন নির্মাতা হিসেবে প্রতিষ্ঠা করে। দু হাজারের দশকের শুরুর দিকে মোবাইল শিল্পের পঞ্চাশ পার্সেন্ট বাজার দখল করেছিল শুধু নকিয়াই। এলাম, দেখলাম, জয় করলাম, আবার হারিয়েও গেলাম। এই প্রবাদটি নকিয়ার জন্য হাড়ে হাড়ে সত্য প্রমাণিত হয়েছে। শুধু সময়োপযোগী সিদ্ধান্ত যেমন নকিয়াকে আকাশে তুলে দিয়েছিল, ঠিক তেমনই কিছু ভুল সিদ্ধান্তের কারণেই আকাশ থেকে সোজা মাটিতে পড়ে গেছে বিশ্বের অন্যতম বড় এই মোবাইল ব্র্যান্ডটি। যখন প্রযুক্তির উৎকর্ষের যুগ চলছে, তখন সেই যুগের সঙ্গে তাল মেলাতে না পারাই কাল হয়ে দাঁড়িয়েছে নকিয়ার জন্য। দু হাজার সাত সালের দিকে অ্যাপল ও গুগলের হাত ধরে স্মার্টফোনের যুগে প্রবেশ করে বিশ্ববাসী। আর এই দুই কোম্পানির সঙ্গে প্রতিযোগিতায় তাল মেলাতে ব্যর্থ হয় নকিয়া। চারদিকে যখন আইফোন আর অ্যান্ড্রয়েডের জয় জয়কার, তখনও নিজেদের পুরনো সিম্বিয়ান অপারেটিং সিস্টেমেই আটকে ছিল নকিয়া। এই ওএস অ্যাপল বা অ্যান্ড্রয়েডের মতো ইউজার ফ্রেন্ডলিও ছিল না, ফলে দিন দিন গ্রহণযোগ্যতা কমতে শুরু করে তাদের। নকিয়ার আরও একটি ভুল সিদ্ধান্ত ছিল দু হাজার এগারো সালে নকিয়া মাইক্রোসফটের সাথে অংশীদারিত্ব শেয়ার করা। সে সময় নিজেদের ফোনে উইন্ডোজ ফোন অপারেটিং সিস্টেম ব্যবহার করা শুরু করলেও সেটি তেমন গ্রহণযোগ্যতা পায়নি। স্যামসাং, অ্যাপেলের পাশাপাশি চীনের বিভিন্ন ব্র্যান্ড যেমন হুয়াওয়ে ও শাওমি তাদের ইনোভেটিভ প্রযুক্তি ও সাশ্রয়ী দামের কারণে নকিয়াকে ছাড়িয়ে যেতে শুরু করে। সাশ্রয়ী স্মার্টফোন এবং উন্নত অ্যাপ ইকোসিস্টেমের অভাবে নকিয়া তাদের গ্রাহকদের হারাতে শুরু করে। আর এভাবেই নতুন কিছু উদ্ভাবন করতে সমর্থ না হওয়া এবং বাজারের চাহিদা বুঝতে ব্যর্থ হওয়াটাই হয় নকিয়ার পতনের মূল কারণ। দু হাজার চোদ্দ সালে নকিয়ার মোবাইল বিভাগ কিনে নেয় মাইক্রোসফট। তবে এই প্রতিষ্ঠানটিও ব্যবসায়িক সফলতা অর্জন করতে ব্যর্থ হয় এবং দু হাজার ষোলো সালে মাইক্রোসফট নকিয়ার কার্যক্রম পুরোপুরি বন্ধ করে দেয়।
নোকিয়া বর্তমানে ফিনল্যান্ডের HMD global নামক একটি কোম্পানির অধীনে কাজ করছে। সমসাময়িক মুহূর্তে বিভিন্ন অ্যান্ড্রয়েড ফোনও বাজারে আনছে তারা। সম্প্রতি তাদের ভান্ডারে ফাইভ জি ফোনও সংযোজন করেছে তারা। তবে অ্যাপল, স্যামসাং কিংবা অন্যান্য কোম্পানিগুলোকে পেছনে ফেলে আবারও নিজেদের হারানো জৌলুস ফিরে পাওয়াটা বেশ কঠিনই হবে নকিয়ার জন্য। নোকিয়া এখনও অনেক গ্রাহকদের কাছে একটি নির্ভরযোগ্য ব্র্যান্ড হিসেবে পরিচিত। তাদের ফোনের টেকসইতা এবং দীর্ঘস্থায়িত্বের স্মৃতি অনেকের মনেই গেঁথে আছে। নোকিয়া আবারও ফিরে আসতে পারবে কিনা তা পুরোটাই নির্ভর করছে তাদের উদ্ভাবনী ক্ষমতা, বাজার বোঝার দক্ষতা এবং প্রতিযোগিতার মুখোমুখি হওয়ার প্রস্তুতির ওপর। তারা যদি নতুন প্রযুক্তি এবং বাজারের পরিবর্তনকে গ্রহণ করতে পারে, তাহলে নোকিয়া আবারও হয়তো প্রতিযোগিতায় একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করতে পারে। নোকিয়ার উত্থান ও পতনের ইতিহাস থেকে স্পষ্ট হল যে প্রযুক্তি খাতে সময়োপযোগী সিদ্ধান্ত নেয়া এবং বাজার পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। নকিয়ার এই ঘটনা আমাদের শিক্ষা দিল, স্থায়ী সাফল্য অর্জন করতে চাইলে নিজেদের উদ্ভাবনের ধারাবাহিকতা বজায় রাখা অপরিহার্য, নয়তো যুগের অতল গহ্বরে হারিয়ে যেতে হবে সকলকেই। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আমাদের জানাতে পারেন কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে একটি লাইক করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যেতে পারেন আমাদের কমিউনিটির একজন নিয়মিত সদস্য। দেখা হচ্ছে তবে পরের ভিডিওতে ভিন্ন কোনো আবেশে, নতুন কোনো আয়োজনে।